নোংরামি। নোংরা নোংরা কেন কহ, নোংরা হয় কেমনে? নোংরার কোনো নাই পরিমাপ, তবু গঠন হয় মনরূপী ভবনে। প্রতিষ্ঠান তো দেয় না কুশিক্ষা, কেন দোষে দুষ্ট হয়? জন্মাবধি যারা চালায় নোংরামি, তবু প্রতিষ্ঠানেরই দোষ লোকে কয়। চিকিৎসালয়ে হয় চিকিৎসা রোগীর আরোগ্য লাভের তরে, বর্বরতা কুশিক্ষা কোথায় পায়? তবু সেথা মানুষ কেন মরে? পিতা মাতা গুরুজন একথা জানে তো সকলে, তথাপি বৃদ্ধকালে অভুক্ত তারাই, তবু সন্তানের নোংরামি না যায় বিফলে। দৌড়ে চলো ক্রীড়াক্ষেত্রে, অপলক দৃষ্টিতে দেখো মিলন মেলা, কত সহানুভূতি, কত বন্ধুত্ব, তবু গুন্ডামি আর ইতরামিরই চলে খেলা। মানুষরূপী তকমা নিয়ে অমানুষী কর্মে নোংরামি, পিতা মাতা কেহই দেয় না শিক্ষা, তবু বর্তমানে কেন নয় সকলে দামি?
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।